সরকারের সহায়তায় নতুন দল হলে জনগণ মানবে না। BNP র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, ছাত্ররা দল গঠন করলে স্বাগত জানাই। তবে সরকারের কিছু থাকবেন, আবার কিছু লোক সরকারের সহায়তায় দল গঠন করবেন, এটা হতে পারে না। সরকারের লোকজন সংঘাতময় কোনো বক্তব্য দিবেন না। বিকেলে রাজধানীর উত্তরা পশ্চিম থানার ১৩ নম্বর সেক্টর খেলার মাঠে দোয়া মাহফিল ও দরিদ্রদের শীতবস্ত্র এবং শাড়ি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা পালানোর কারণে এখন দম ছেড়ে নিঃশ্বাস নিতে পারছি উল্লেখ করে তিনি বলেন, দেশে এখনও আতঙ্ক নেই। ১৮ কোটি জনগণের থেকে পাথরের মতো বসে শাসন করেছে শেখ হাসিনা। আগেও ষড়যন্ত্র করেছে, দেশ থেকে পালিয়ে ভারতে গিয়েও এখনও ভালো হয়নি। অনেক মা বাবার বুক খালি করেও তার কোনো অনুশোচনা নাই। ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে বর্তমান সরকারের প্রতি আহ্বান জানান BNP র মহাসচিব। তিনি বলেন, পলাতক হাসিনা সরকারের রুগ্ন অর্থনীতির কারণে এখন বাজার দর বৃদ্ধি পেয়েছে। দক্ষিণখানের গুমের শিকার মুন্নার বাবা মার কান্না দেখে আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি। পলাতক হাসিনা দেশে আয়নাঘর সৃষ্টি করেছে, গুম খুনের রামরাজত্ব কায়েম করেছিল। মহানগর উত্তর BNP র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজ উদ্দিন সার্বিক সহযোগিতা ও সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক, সদস্য সচিব মোস্তফা জামান, উপস্থিত ছিলেন উত্তরের যুগ্ম আহ্বায়ক SM Jahangir Hossain, Mustafizur Rahman Segun এবং কফিল উদ্দিন। স্বেচ্ছাসেবক দলের মহানগর উত্তরের সহসভাপতি মোস্তফা কামাল হৃদয়, উত্তরা পশ্চিম থানা BNP র নেতা আব্দুস সালাম, মোস্তফা সরকার, আলফাজ হোসেন, আলমগীর হোসেন শিশির। অনুষ্ঠানের সঞ্চালন করেন হেলাল উদ্দিন তালুকদার।